আসসালামু আলাইকুম কলজার ভাইরা বোনেরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাড়িতে আসার পরে অনেক ব্যস্ততার মাঝে প্রতিদিন video দেওয়া হইতেছে না, আজকে একটু video করলাম, আসলে সময় পাইতেছি না। এই যে দেখেন সকালের নাস্তা থেকে ভিডিওটা করতেছি। আজকে সকালের নাস্তায় ছিল পিঠা। এখানে আমার যা বসে পিঠা ভাজতেছিল, দুই রকমের পিঠা আছে, একটা নোনতা আর একটা হলো ঝাল। পিঠাগুলা খাইতে কিন্তু অনেক মজা। জামালপুরের ভাষায় এই পিঠাকে বলা হয় মুইঠা পিঠা। তো এই মুঠা পিঠাই আমরা সবাই খাইতেছি, আমার বাচ্চারাও খাইতেছে। ওরা ঝালগুলো খাইতে পারে না, ওরা খাইতেছিল নোনতা পিঠাগুলা খাইতেছিল, কিন্তু মাশাল্লাহ মজা করে আর হাসতেছিল। তো আমাদের বাড়ির ভিতরে দেখেন কি সুন্দর গোলাপ ফুল গাছে গোলাপ ফুল ফুটছে, ছোট্ট একটা গোলাপ ফুলের গাছ। এটা আমার ভাসুর ছেলে আইনা লাগাইছে, দেখেন মাশাল্লাহ কি সুন্দর গোলাপ ফুটছে। আর পাশে একটা গাছ দেখতে পাইতেছেন, ওইটা হচ্ছে ডালিমের গাছ। এই যে দেখেন গোলাপগুলা, ছোট ছোট গোলাপ। এই গোলাপের গাছটা একটু বড় হইলে কিন্তু একদম অনেক গোলাপ ধরবো একসাথে, সেই গাছ। আর এটা হচ্ছে একটা ডালিম গাছ। এই গাছটাও আমাদের খাওয়া ডালিম থেকেই হইছে, ঢাকা থেকে আমি পাঠাইছিলাম এই গাছটা লাগাইতে, ছোট্ট ছিল, তারপরে আস্তে আস্তে এতখানি বড় হয়েছে। ইনশাল্লাহ সামনে আশা করি ফলও ধরবে। এটা খাওয়া দাওয়ার অনেক পরে আমরা বারান্দায় আসছি, আইসা হাসান হোসেনরে নিয়ে বসে আছি। বাড়িতে একদম রোদের কোনো দেখা নাই, জানি না অন্য জায়গায় রোদ উঠতেছে কি না। তো আমাদের এখানে প্রচণ্ড শীত, বাচ্চাদেরকে নিয়ে বাহিরে বের হওয়া যাইতেছে না। ঘরের ভিতরে থাকলে ভালো হয়, কিন্তু বাচ্চারা তো ঘরের ভিতরে সারাক্ষণ থাকতে চায় না। এই যে দেখেন মাথায় টুপি দিতে চায় না, এগুলো ফেলে দিতেছে। তো একজন আবার আরেকজনের না করতেছে ফেলতে টুপি, আরেকজন আমার হাত দেখাইতেছে, হোসাইন যার হাতে বিস্কিট নাই। তো ওদেরকে নিয়ে খেলতেছিলাম আর একটু একটু করে বিস্কুট ভেঙে দিতেছিলাম খাওয়ার জন্য। ঠান্ডায় আসলে মানুষের অনেক অবস্থা খারাপ, বড়রাই ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে না, ভালো লাগে না। ওরা তো ছোট বাচ্চা, ওরা তো বলতেও পারে না কি সমস্যা কি বৃত্তান্ত। যাই হোক আলহামদুলিল্লাহ ওরা ভালোই আছে, ওদেরকে নিয়ে ভালোই কাটতেছে সময়। বেলকনিতে এসে তিন ভাই মিলে দুষ্টামি করতেছে, নাচানাচি করতেছে, দৌড়াদৌড়ি। এই যে দেখেন উনি আবার কুতকুত খেলার সিস্টেম। এই কুতকুত খেলা ছোটবেলায় যে কত খেলছি, আপনারা কারা কারা খেলছেন কুতকুত? আসলে ছোটবেলা খুব সুন্দর থাকে মানুষের, ছোটবেলার স্মৃতি মনে পড়লে খুবই ভালো লাগে, মনে হয় যে আবার যদি ছোট হয়ে যাইতে পারতাম।
এই যে এইভাবেই খেলার ছলে একটু একটু করে খাবার খাওয়া নিতেছি। তারপরে বাসার ভিতরে আসলাম। এসে দেখেন গ্রামে থাকার এইটাই হলো একটা আসল ফায়দা, সব কিছু খুব সুন্দরভাবে পাওয়া যায়। সেটা হলো এই দেখেন আমাদের নিজস্ব গরুর দুধের ছানা কাটা হয়েছে, দুধ আর কি ছানা কেটে গেছে। এই যে দেখেন এখন ছানার ভিতরে চিনি নিয়ে এক বাটি, এখানে কিন্তু অনেকগুলা ছানা, আসলে দেখায় বুঝাইতে পারতেছি না। এই যে এভাবে করে আব্দুল রহমানকে আমি খাওয়াই দিতেছি। এটা কিন্তু খুবই পুষ্টিকর একটা জিনিস, যেটা শহরের বাড়িতে পাওয়াই যায় না।